রসিক রায় একদা radha govinda এই ঠাকুর হিসেবেই পরিচিত অনেকেরই কাছে। বর্ধমান জেলার রসুল বিলেশ্বর গ্রামে দৈবকী নন্দন অধিকারী এর প্রতিষ্ঠা করেন শতাধিক বছর আগে। কিন্তু এই দেবতা কোনো মন্দিরে পুজো হয় না, সারা বছর ঘুরে ঘুরে ভ্রমণ করে বিভিন্ন বাড়িতে পুজো হয়। আজকে শোনাবো সেই রসিক রাই ঠাকুরের ইতিকথা। জানা যায় মুর্শিদাবাদ জেলার অধিকারী পরিবারের বসবাস। মুর্শিদাবাদ জেলা সহ পার্শ্ববর্তী জেলাতেও অধিকারী বংশধর বিস্তৃত। অধিকারী পরিবার সহ বিভিন্ন বাড়িতে রসিক রায়ের দৈনিক পুজো চলে। তবে পুজো কোনো মন্দিরে হয় না, বাড়িতে বাড়িতে রসিক রায় ঠাকুরের মূর্তি নিয়ে গিয়ে পুজো করেন মুর্শিদাবাদ জেলার অধিকারী পরিবার। সবচেয়ে আশ্চর্যের বিষয়, 12 মাসে এক বছর হয়, কিন্তু এই ঠাকুরের 18 মাসে এক বছর ধরা হয়।
এই রসিক রায় আমাদের অধিকারী বংশের আর কি ঠাকুর। এই ঠাকুর আমাদের অধিকারী বংশের যেখানে যেখানে আমাদের সব জ্ঞাতিরা আছে তারা বিভিন্ন জায়গায় তাদের বাড়ি এবং এই বিভিন্ন গ্রামে ঠাকুর যায়। প্রত্যেকের বাড়িতে একদিন দুদিন করে 5 দিন এরকম পালি হয়। নির্দিষ্ট মন্দির নয়, প্রত্যেকের বাড়িতেই এর পুজো হয়, সেবা, তারপর অনুষ্ঠানের মধ্যে হরিনাম সংকীর্তন হয় এবং এই পালিটা আমাদের পুরো অধিকারী আমাদের জ্ঞাতি গোষ্ঠীর মধ্যেই পায়।
জানা যায় এই পুজো প্রতিষ্ঠা করেন দৈবকী নন্দন অধিকারী। তার বাড়ি বর্ধমান জেলায় রসুল বিলেশ্বর গ্রামে। সেখানে পুজোর প্রতিষ্ঠার পর মুর্শিদাবাদের গোলাহাটে আসে। তারপরে এই অধিকারী পরিবারের বংশধররা বর্তমানে এই পুজো পরিচালনা করে। রসিক রাই ঠাকুরের পুজো বৈষ্ণব মতেই হয়ে থাকে। বর্তমানে চতুর্থ প্রজন্মই পুজো করে আসছেন। পূর্বপুরুষের নিয়ম নিষ্ঠা সহকারে পুজো হয়ে আসছে মুর্শিদাবাদের বিভিন্ন গ্রামীণ এলাকায়।
শ্রীকৃষ্ণ এবং রাধিকার বিগ্রহ, এটা বহু বছরের প্রাচীন বিগ্রহ। আর এর নির্দিষ্ট মন্দির থাকলেও ইনি এখন প্রচুর পরিমাণে বহু বছর প্রাচীন বিগ্রহ হওয়ার জন্য মানে এত পরিমাণে এনার যে সেবাই যারা আছে তারা বিভিন্ন জায়গাতে থাকে। তো মানে গোটা মুর্শিদাবাদ জুড়ে প্রায় দেখা যায় যে এনার এরা আছে, মুর্শিদাবাদ ছাড়িয়ে। মূলত যেটা দেখা যায় যে এনার মন্দির থাকা সত্ত্বেও এনার কিন্তু যারা যাদের সেবাইত আছেন যারা, তাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতেই সেবা পান।
পায়ে হেঁটে এক বাড়ি থেকে অপর বাড়িতে রওনা দেন। ঠাকুরকে বাড়িতে নিয়ে যাওয়া হয়, চলে সকাল থেকেই সেবা। পরিবারের গৃহবধূরা নিজের হাতে ভোগের ব্যবস্থা করে ঠাকুরের সেবা দেয়। সকালে পুজো, দুপুরে ভোগ, সন্ধ্যায় সন্ধ্যা আরতি দিয়ে শয়ন দেওয়া হয়। ফলে রসিক রায় সকাল থেকে রাত পর্যন্ত চলে একাধিক সেবার মধ্যে খাওয়া দাওয়া। থাকে পোলাও, ভাত, লেবু, শাক, ডাল, বিভিন্ন রকম ভাজা, পায়েস ও নাড়ু দিয়ে ভোগ সাজানো হয়। অধিকারী পরিবারের সদস্যরা বাইরে বিভিন্ন কাজে ব্যস্ত থাকলেও 3 দিনের জন্য বাড়িতে আসে এবং পুজো পরিচালনা করে। নাচ গানের মধ্যে তারা আনন্দ উপভোগ না করে ঠাকুরের সেবা দিয়ে আনন্দ করেন অধিকারী পরিবারের সদস্যরা বলে জানা গিয়েছে।
আমরা এই দিনটা কেন্দ্র করে সারা 18 মাস অপেক্ষায় থাকি এই দিনটা কবে আসবে। আর এই দিনটা আমাদের সারাদিন ঠাকুরের সেবা করতে পারি, আমাদের খুব ভালোই লাগে। বিভিন্ন ঠাকুরের সেবাতে আমাদের সারাদিন খুব আনন্দে কাটে, সব ভক্তরা আসে। আর 18 মাস আবার কবে আসবে ঠাকুর, আবার আমাদের বাড়ি কবে আসবে সেই অপেক্ষায় থাকি। আর এই ঠাকুর সবারই ভক্ত, সবারই বাড়ি বাড়ি ঘুরে বেড়াই।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, লোকাল 18 বাংলা।